প্রচুর গ্যাস হচ্ছে, গ্যাসের বড়ি খাচ্ছি, এমনকি পাশাপাশি আমি গ্যাসের সিরাপও খাচ্ছি, তারপরেও আমার গ্যাস কন্ট্রোল হচ্ছে না। আমি এই যে গ্যাসের বড়ি, গ্যাসের সিরাপ খাচ্ছি, এর পরেও গ্যাস্ট্রিক রোগীর থেকে আমি বেরিয়ে আসতে পারতেছি, এর কারণ কি? বন্ধুরা, যদি আপনি গ্যাসের রোগী থেকে বেরিয়ে আসতে চান, তাহলে আপনাকে আমি একটি মেডিসিন নাম বলবো, এইটাকে আপনি অবশ্যই গ্রহণ করবেন, অবশ্যই খাবেন, তাহলে আপনি গ্যাস্ট্রিক থেকে মুক্তি লাভ পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। বন্ধুরা, আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে আপনাদেরকে খুবই সহজ একটা সরল একটা পরামর্শ দিতে চাই, আর সেটি হলো, যদি কোনো কারণে আপনি যদি গ্যাসের রোগী হয়ে যান, আপনি গ্যাসের বড়ি খান, গ্যাসের সিরাপ খান, হজমের বড়ি খান, কিন্তু তারপরেও আপনার গ্যাস কমে না, গ্যাস কমে না, খাওয়া খাইলে হয়তো একটু ভালো আছে, না খাইলে আবার দেখা যায় কি গ্যাস প্রবলেম দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটা সিরাপের নাম বলবো। এই সিরাপটা যদি আপনি 1 থেকে 2 মাস যদি খান, তাহলে আপনি টোটাল গ্যাসের রোগী থেকে একদম স্বাভাবিক অবস্থায় চলে আসবেন। আপনাকে আর নিয়মিত গ্যাসের বড়ি বা গ্যাসের সিরাপ, হজমের সিরাপ খাওয়া লাগবে না। মেডিসিনটি হলো একটা ইউনানি মেডিসিন। এটি র্যাম ফার্মাসিউটিক্যাল ইউনানি কোম্পানির একটি মেডিসিন। এই মেডিসিনটির নাম হলো জিগোডিন। জি, আপনারা ছবিতে নিচে দেখতে পাচ্ছেন এটা জিগোডিন। এটি হলো একটি লিভার ফাংশন এবার কাজ করে, হজম, গ্যাস, লিভার, হ্যাঁ, প্রাকৃতিকভাবে এটি তৈরি। এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি মেডিসিন। যদি কারো গ্যাসের সমস্যা থাকে, হজমের সমস্যা থাকে, তো পাশাপাশি যদি কারো কোষ্ঠকাঠিন্য বা পায়খানাও ভালো হয় না, এমন রোগী যদি হয়ে থাকেন, তো আপনি আমার এই গ্যাসের বড়ি, গ্যাসের সিরাপের পাশাপাশি এই জিগোডিন সিরাপটা যদি আপনি খান, তাহলে আপনি অবশ্যই গ্যাস্ট্রিক রোগ থেকে আপনি মুক্তি লাভ পাবেন। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেছেন, উপকার হবে, উপকার হবে ইনশাল্লাহ, যদি আপনি পরামর্শ মতো খান। হ্যাঁ, ওষুধটা কিভাবে খেতে হবে? প্রাপ্তবয়স্করা 3 চামচ করে দিনে 2 বার খাওয়ার পরে খাবে এবং এটা 1 থেকে 2 মাস খাবে, অবশ্যই 1 থেকে 2 মাস খাবে। আশা করি আপনারা এই ঔষধের মাধ্যমে আপনি রোগ থেকে মুক্তি লাভ পাবেন, উপকৃত পাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত।